এই কী করছো?
লিখছি।
অঙ্কগুলো করেছো?
হ্যাঁ। হ্যাঁ।
এটা কি চিহ্ন বলো তো? অঙ্ক করেছো কি জানো না?
জানি না।
তাহলে অঙ্কগুলো কীভাবে করলে তুমি?
বড়টা ছোট্টটাকে করতে পারে।
বড়টা ছোটোটায় খোঁচা মারে, তাহলে এখানে কি হলো? এখানে তাহলে কি হয়েছে? এখানে
এখানে
হাত দিয়ে বলো, হাত দাও, হাত দিয়ে বলো, হাত দাও। হুম,
এটা এটাকে একে করতে হচ্ছে।
এ বড়, তাই তো? এ বড়, এটাকে হুম, আর খোঁচা মারা চিহ্ন কোনটা?
এবারে এ ছোট, এটাকে ছোট করতে হচ্ছে।
এইটা, এটা হচ্ছে খোঁচা মারা মতো, এ খোঁচা মারছে।
খোঁজা এটা। হ্যাঁ।
তাহলে এটা, এটা করো, এটা করো, দেখি বলো কীভাবে করছো। বলে দুটোর মধ্যে বড় কোনটা?
ফোরটা এ ফোর থ্রি এইট টু।
হুম, আর ছোট?
ছোট থ্রি ফোর এইট eight two.
হুম, তাহলে কি হবে চিহ্নটা?
এইদিকে হবে।
হুম, বড়টা এটাকে খোঁচা মারছে, তাই তো?
আচ্ছা হচ্ছে।
ঠিক আছে।
হুম।
আর চিহ্নগুলোর নাম কি? এটা হচ্ছে গ্রেটার দ্যান আর এটা হচ্ছে লেস দ্যান, মনে থাকবে?
Greater less than less than.
Greater than, Less than. আর এমনিতে তুমি সব পারবে, তাহলে চিহ্ন গ্রেটার দ্যান লেস দ্যান কোনটা না জেনেই তুমি কিন্তু উত্তরগুলো করে ফেললে, মনে থাকবে তো? মনে থাকবে?
হুম, হ্যাঁ।
ঠিক আছে।